আজ আমরা আমাদের বাহন নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি হালিশহর ভ্রমণে, আর যেতে চলেছি রামপ্রসাদের কালীবাড়ি, যেটা রামপ্রসাদের ভিটে বলেও অনেকে চেনেন। আর সামনেই দেখতে পাচ্ছ হালিশহর পৌরসভা আমাদের স্বাগতম করার জন্য গেট লাগিয়েছে। আমাদের সাবস্ক্রাইবারের রিকোয়েস্টও ছিল রামপ্রসাদ কালীবাড়ি যাওয়ার, তাই আজ হঠাৎ করেই বেরিয়ে পড়লাম। কালীবাড়ি তো তোমাদের দেখাবোই, আর তার সাথে থাকবে অনেক ইনফরমেশনও, যেমন পুজো কখন হয়, পুজো দিতে গেলে ডালা কোথায় পাবে, পুজোর ভোগ প্রসাদ কখন পাওয়া যায়, আর তার সাথে কালীবাড়ির ক্যাম্পাসটাও তোমাদের ঘুরিয়ে দেখাবো। রামপ্রসাদ কালীবাড়ি যাওয়ার জন্য বাগমোড়ের মেন রাস্তা দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা ভেতর দিয়েই যাচ্ছি, কারণ এটা আমাদের একটু শর্ট রাস্তা হবে। তাছাড়া যদি তোমরা কেউ ট্রেনে এখানে আসতে চাও তাহলে হালিশহর স্টেশন নেমে যে কোনো টোটো ধরলে রামপ্রসাদ কালীবাড়ি বললেই রামপ্রসাদ কালীবাড়িতে নিয়ে যাবে। তোমরা যদি আমাদের মতন বাই রোডে যেতে চাও তাহলে কালীবাড়ির সামনেই কার পার্কিং আর বাইক পার্কিং এর জায়গা রয়েছে। আজকের ওয়েদারটাও একটু মেঘলা মেঘলাই ছিল। তো দেখো, কথা বলতে বলতে আমরা চলে এসেছি রামপ্রসাদ কালীবাড়ির সামনে, আর বাঁদিকে দেখতে পাচ্ছ এখানেই রয়েছে কার পার্কিং আর বাইক পার্কিং এর জায়গা। আর এর ঠিক উল্টো দিকে মানে ডান দিকেই রয়েছে রামপ্রসাদের কালীবাড়ি। এই যে এটা হলো রামপ্রসাদের কালীবাড়ি। এই কালীবাড়িতে প্রত্যেক দিনই তোমরা পুজো দিতে পারবে। তবে আজ আমরা সকাল দশটার দিকে এসেছিলাম আর এসে দেখলাম পুজো অলরেডি চলছিল। কালীবাড়ির সামনেই এইরকম তোমরা অনেককেই ডালা নিয়ে বসে থাকতে দেখতে পারবে। ডালার দাম এখানে একশো, দেড়শো, দুশো বলছিল, তবে আমরা বললাম যে পঞ্চাশ টাকার মধ্যে যেটা হয় আপনি সেটা দিন। তা উনি আমাদের একটা পঞ্চাশ টাকার ছোট ডালা বানিয়ে দিল, সেটা নিয়ে এখন আমরা যাচ্ছি পুজো দিতে। মন্দিরের ক্যাম্পাসে ঢুকতেই দেখতে পারলাম মন্দিরের ক্যাম্পাসটা অনেকটাই বড়। এখানে অনেকে বিকেলবেলাতে সময় কাটানোর জন্য আসে। আর বাঁদিকে দেখতেই পাচ্ছ এখানে ধূপকাঠি জ্বালানোর জন্য জায়গা করা রয়েছে, কারণ মন্দিরের ভেতরে ধূপকাঠি জ্বালানো যায় না। আর মন্দিরের সিঁড়ির সামনে জুতো রাখা যাবে না, তোমাদের এক সাইডে রেখে মন্দিরের ভেতরে ঢুকতে হবে। তো চলো আগে পুজোটা দিয়ে আসি, তারপর তোমাদের মন্দিরের ক্যাম্পাসটাও ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। আজ দেখলাম মন্দিরের সামনে যে মেন গেটটা থাকে সেটা বন্ধ ছিল, আমরা সাইড গেট দিয়ে ঢুকলাম। আর ঢুকেই দেখতে পারলাম পুজো অলরেডি চলছে, তো আমরাও বসে পড়লাম এখানে। কিছুক্ষণ বসার পর পুরোহিত আমাদের কাছ থেকে ডালা নিয়ে নামগোত্র জিজ্ঞেস করলেন। তারপর পুজো দেওয়া শেষ হলে আমরা বেরিয়ে আসলাম। এবার চলো তোমাদের ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরের ভেতরেই বাঁদিকে দেখো, এইখান থেকে তোমরা ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে পারবে। কুপনের মূল্য ষাট টাকা। এবার দেখো আমরা চলে এসেছি মন্দিরের ক্যাম্পাসে, আর ক্যাম্পাসটা দেখতে পাচ্ছ অনেকটাই বড়। আর মন্দিরের ঠিক পাশেই একটা সুন্দরভাবে ঘেরা জলাশয় রয়েছে।
এই জলাশয়ে ছিল প্রচুর মাছ, সেটাও তোমাদের দেখাচ্ছি। এবার এই জায়গা সম্পর্কে কিছু ইনফরমেশন তোমাদের দিয়ে দিই। হালি শহরের বিখ্যাত স্থান হলো সাধক রামপ্রসাদের এই কালীবাড়ি, যেটা রামপ্রসাদের ভিটে নামেও পরিচিত। কবি রামপ্রসাদ সেন হালিশহরের নিকটবর্তী কুমারহাট্টা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বলে মনে করা হয়। তিনি ছিলেন দেবী কালীর একজন মহান উপাসক। তিনি কালী দেবীর প্রশংসায় অসংখ্য কবিতাও রচনা করেছিলেন। তার দুটি বিখ্যাত সংকলন হল বিদ্যাসুন্দর এবং কালী কীর্তন। সাধক রামপ্রসাদ তার দেবী পূজা এখানেই শুরু করেছিলেন এবং এখানেই জ্ঞান লাভ করেছিলেন। আর ধীরে ধীরে এই মন্দিরটা অনেকটাই জনপ্রিয় হয়ে ওঠে। এই মন্দিরের দৈনিক পুজোর সময় হলো সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। আর তোমরা যদি কেউ ভোগ প্রসাদ নিতে চাও তাহলে সকালবেলা তোমাদের কুপন কাটতে হবে, আর দুপুর সাড়ে বারোটা থেকে ভোগ প্রসাদ বিতরণ শুরু হয়। আর এই মন্দিরে শ্যামা পূজার দিনে বিশেষ অনুষ্ঠানও হয়ে থাকে। তো এইবার দেখো, এটা হলো ক্যাম্পাসের মাঠ। আর ক্যাম্পাসের মাঠের সাইড দিয়ে দেখো অনেক বসার জায়গা করা রয়েছে, যেখানে তোমরা এসে বিকেলবেলা সময়ও কাটাতে পারো। যেহেতু মন্দিরের ভেতরে ধূপকাঠি বা মোমবাতি জ্বালানো নিষেধ, সেহেতু এই দেখো বাইরে জায়গা করে দেওয়া রয়েছে ধূপকাঠি আর মোমবাতি জ্বালানোর জন্য। আর সামনেই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে মন্দিরের মেন গেট। তো চলো এবার তোমাদের মন্দিরের ডান সাইডটাও ঘুরিয়ে নিয়ে আসি। আর ডান সাইডে দেখো এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে। মন্দিরের আশেপাশের লোকজনদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, শনিবার মঙ্গলবার যে ধরনের দিনে কালী পুজো হয় সেই সব দিনে এখানে একটু ভিড় বেশি থাকে। তবে আজকে রবিবার ছিল বলে সেরকম একটা ভিড় দেখতে পাচ্ছি না। মন্দিরের ভেতরে যখন আমরা পুজো দিতে ঢুকলাম সেখানেও খুব একটা লোক ছিল না, তাই আমরা বেশ শান্তিভাবেই পুজোটা দিতে পেরেছি। আর এইদিকে দেখো মন্দিরের এই সাইডটাতে একটা ছোট শিব মন্দিরও রয়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো সেই শিব মন্দিরটা। এই শিব মন্দিরে আসার জন্য তোমরা মেন মন্দিরের ভেতর দিয়েও আসতে পারো, সেটাও তোমাদের দেখাচ্ছি। পেছনেই রাস্তা রয়েছে। এই দেখো এটা হলো মেন মন্দিরের রাস্তা।
এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটাতে সবাই মানসিক করেছে, ওই জন্য সব দেখো ঢিল বেঁধে রেখেছে। মন্দিরের পাশে গাছ দেখতে পাচ্ছ, এই যে মেন মন্দির এটা। দেখো এই বড় গাছটাতেও অনেকটা, এটা কি অশ্বত্থ গাছ নাকি? হ্যাঁ অশ্বত্থ গাছ, হ্যাঁ
এদের গাছ সব মিক্স করা আছে, একটা গাছ না। এটা তিনটে না পাঁচটা গাছ মিশিয়ে রয়েছে।
অশ্বত্থ গাছ। এটাতেও অনেকে দেখছি এরকম বেঁধে রেখেছে মানসিকের জন্য।
তো আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার বেরোনো যাক। আর এবার আমরা যাব নেক্সট জায়গায়, সেটা তোমাদের দেখাচ্ছি।
এখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে, রানী রাসমণির ঘাট। সেখানে গিয়েও আমরা পুজো দেব। তার জন্য অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর সামনেই দেখতে পাচ্ছ এটা হলো রামপ্রসাদের গঙ্গার ঘাট। কথিত আছে এখানেই নাকি রামপ্রসাদ স্নান করতেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য।